আসসালামু আলাইকুম জনগণ, আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম নতুন আর একটা টিউটোরিয়াল নিয়ে। তো আজকের টিউটোরিয়ালটি হচ্ছে পোস্টার ডিজাইন, সেটা হচ্ছে স্মরণিকা পোস্টার ডিজাইন, যেটাকে মৃত্যুবার্ষিকীতে বিভিন্ন জায়গায় আমরা দেখে থাকি পোস্টার ডিজাইনগুলো, ব্যানার ডিজাইনগুলো হয়ে থাকে। এটা সেই রকমেরই একটা পোস্টার ডিজাইন। তো এটা হচ্ছে যারা বিএনপি করে তাদের জন্য, এক ভাইয়ের জন্য আমি বানিয়ে দিয়েছি। তো সেই জন্য আমি এখানে তাদের কিছু নেতাকর্মী এবং দলের বড় বড় নেতারগো ফটো ব্যবহার করছি। আপনারা চাইলে যদি অন্য কোনো দল করে থাকেন, আপনাদের নেতার ফটো এবং আপনাদের যেই লিডার আছে লিডারের ফটো বসিয়ে আপনারা এভাবে সাজিয়ে নিতে পারেন। খুব একবারে সংক্ষেপে কাজটি করতে পারবেন, মাত্র 5 মিনিটে আপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো আগে আপনাদেরকে লেয়ারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে লেয়ারগুলো দেখেন, প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা, কোনো ব্যাকগ্রাউন্ডের সাথে কিছুই অ্যাডজাস্ট নেই। দেখুন আমি আস্তে আস্তে দেখাচ্ছি, অনেকেই আছে দেখায় না। আমি যে দেখাই দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা লেয়ার কিন্তু একবার আলাদা আলাদা। চাইলে আপনাদের মন মতো আপনারা সাজিয়ে নিতে পারবেন। এই যে দেখুন লেয়ারগুলো, সম্পূর্ণ লেয়ার একবারে আলাদা আলাদা, সব কিছু পরিবর্তন করতে পারবেন, এটা সম্পূর্ণ এডিটেবল। তো আর একটা বিষয়, যারা কোনো দলের সাথে জড়িত নাই, তো তারা স্মরণিকা কীভাবে সাজাবেন, সেজন্য আপনারা কি করবেন, এই যে লেয়ারে আসি, এই যে মনে করেন এখানে যে বাংলাদেশ জিন্দাবাদ, এই যে চোখের মতো একটা আইকন, এটা দিয়ে দিবেন, দিলে ওই লেখাটা চলে যাবে। তারপরে মনে করেন আর একটু নিচে আসবেন যে আপনি অন্য কারো ফটো দেবেন না, সেক্ষেত্রে কী করবেন, এই যে চোখের মতো আইকন আছে, এই যে দেখছেন, হ্যাঁ এই যে দেখছেন ছবিগুলো চলে গেল। এরকম আপনারা এগুলাকে হাইড করতে পারেন বা ডিলিটও করতে পারেন, যে পাশে দিয়ে ডিলিট অপশন আছে, ডিলিট করে নিতে পারেন আপনারা চাইলে। তো আমি যেহেতু ডিলিট করতেছি না, আমি এটা একজনের জন্য বানিয়েছি, তো সেটাকে আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি টিউটোরিয়ালটি করতেছি। প্রত্যেকটা জিনিস এরকম, যেমন ধরেন এখানে সৌজন্য দিছি, আপনারা যদি কোনো দল না করেন তাহলে আপনারা সৌজন্যটা ব্যবহার করতে পারেন। যেমন ধরেন আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে নিচের পাশে এখানে আমার নামের পাশে দেখা যাচ্ছে এটা বিএনপির একটা লোগো দেখা যাচ্ছে এখানে যুব দলের। তো আপনারা চাইলে এটাকে এবার সরিয়ে দিতে পারবেন, একই সিস্টেম আপনারা হাইড করে দিবেন। এই যেমন ধরেন আমি এটাকে হাইড করে দিচ্ছি, হাইড করে দিয়ে কী করলাম, এই যে সৌজন্য লেখা আছে তার নিচে, এটাকে আমি ওপেন করে দিলাম। এই যে এটাকে ওপেন করে দিয়ে এপাশে একটু বড় ছোটো করে মিলাই নেবেন, তাহলে দেখবেন হয়ে গেছে। তাহলে আপনি কোনো দল করতেছেন না, ব্যক্তিগতভাবে আপনারা দিবেন। আর এই যে লেখাটা আছে, এই লেখাটা চাইলে ফটোগুলো সরিয়ে মাঝখানে আনি একটু বড় করেও দিতে পারেন, সেটাও আপনাদেরকে একটু আমি হালকা করে দেখিয়ে দিচ্ছি। আর একটা বিষয়, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, যারা পুরান আছেন তারা ধৈর্য সহকারে দেখুন, তারা অবশ্যই জানেন PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করতে হয়, পিক্সেল অ্যাপসে কীভাবে ব্যবহার করতে হয় তারা জানেন, নতুনরা কিন্তু জানে না। তো এই নতুনদের উদ্দেশ্যে কিন্তু আজকের ভিডিওটি আমি করতেছি, তারা যেহেতু শিখতে পারে। সব ভিডিও তো দেখানো সম্ভব হয় না, আমাদের ভিডিওগুলো খুবই ছোটো ছোটো, আর PLP ফাইলগুলো আমরা দিয়ে থাকি আপনাদেরকে, এগুলো তো এমবি কম, খুব সংক্ষেপে আপনার ব্যবহার করতে পারেন, সেটাও লোড ধরবে না। তো নতুনদের জন্য অনেক সুবিধা হবে, তাদেরকে একটু দেখার বোঝার সুযোগ করে দেন, নতুনরা একটু ধৈর্য সহকারে দেখুন এবং পাসওয়ার্ড সংগ্রহ করুন। আজকের ভিডিওতে 6 সংখ্যার পাসওয়ার্ড, 6টা অক্ষর কিছুক্ষণ পরে পরে একটা একটা করে আসবে। আপনারা এই পাসওয়ার্ড 6টা অক্ষরের পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন এবং PLP file download করে নেবেন। তো চলুন আপনাদেরকে এদিকে আর একটু দেখিয়ে দিই। এই যে মনোযোগ সহকারে দেখুন লেয়ারটা, হ্যাঁ লেয়ারটাই হচ্ছে মূল বিষয় হচ্ছে লেয়ারটা। এই যে লেয়ারটা, লেয়ার ধরে ধরে আপনাকে কাজ করতে হবে। যেমন এই জায়গায় কী লেখা আছে, এখানে লেয়ারে আসবেন, লেয়ারে আসি এভাবে আপনি সিলেক্ট করবেন, হ্যাঁ এরকমভাবে সিলেক্ট করে পাশে পিন আইকন আছে, ওগুলো থেকে আপনি পরিবর্তন করতে পারবেন। আমি চাচ্ছি যে এই লেয়ারটা ধরার জন্য এই যে এখানে দেখা যাচ্ছে এই যে লেখাটা, হ্যাঁ এই লেখাটারে বড় ছোটো কীভাবে করতে হয় সেটা দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। অনেকগুলো লেয়ার এই যে পেয়েছি, হ্যাঁ এই যে পেয়েছি আমি লেয়ারটা। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি কি করলাম, আনলক করে দিলাম। আনলক করে দিয়া এই যে লেয়ারটাকে ইয়া করে দিছি, এটাকে একটু হালকা বড় করে নিলাম। যারা দল করেন না, কোনো দলের সাথে জড়িত নাই, তারা এই যে ফটোগুলোরে হাইড করে দিবেন বা ডিলিট করে দিয়ে এটাকে একটু বড় করে দিলেন, হ্যাঁ এটাকে একটু বড় করে দিলেন, তাহলে লেখাটাও আরও স্পষ্ট দেখা যাবে। এটা অবশ্য কেউ যদি পোস্টার হিসেবে বাইর করে নিতে চান তাও নিতে পারবেন। আপনারা কম্পিউটার দোকান থেকে A4 সাইজও করে নিয়ে বাইর করতে পারবেন। আবার আপনারা চাইলে ফ্রেশ থেকেও বাইর করে ব্যবহার করতে পারবেন। একবার অরিজিনাল ফ্রেশের সাইজ দিয়ে রাখছি আমি 20-30 সাইজ, এটা মানে 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি আপনার এই পোস্টারটার সাইজ হবে। আপনারা চাইলে এটা বাইর করে নিতে পারেন, অরিজিনাল একটা সাইজ এটা নিয়ে আপনার ফ্রেশে গেলে আপনাকে আর কিছু করা লাগবে না, ওরা সাইজ দেখলে বুঝে যাবে যে এটা কোন সাইজের বের হবে। যেরকম ওই যে আমাদের ওয়াজ মাহফিলের পোস্টারগুলো বের হয়, তারপরে ইলেকশনে যে পোস্টারগুলো ব্যবহার হয়, ঠিক সেম সাইজ এটা ওই সাইজেরই। তো আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি যে লেখাগুলো কীভাবে বড় ছোটো করবেন সেটা দেখছেন। আর ডাইন বাম করতে চাইলে আপনারা হাতে এভাবে ধরে, হাত দিয়ে চেপে ধরে এভাবে ডাইনে বামে করতে পারবেন। আর যদি কিছু কিছু জায়গা আছে সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, এই যে এখানে আসবেন, এই যে এই অপশনটাতে আসবেন, আসি আপনারা এভাবে ডাইন বাম উপরে নিচে এখান থেকেও করতে পারবেন। নতুনটা অবশ্যই খেয়াল করে দেখুন, আপনাদের জন্য উপকার আসবে। আর যদি বলেন না আমি এখান থেকে কালারটা একটু চেঞ্জ করবো, এই যে কালার অপশনে আসলেন, এই যে কালারটা চেঞ্জ করে দিলেন, হ্যাঁ এরকমভাবে আপনি কালারটা চেঞ্জ করে ব্যবহার করতে পারেন খুব সংক্ষেপে। তো আমি এগুলো করতেছি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য এটা করলাম। তো এরকম প্রত্যেকটা বিষয়, যে বিষয়গুলো বুঝেন না ভালো মতো বুঝে নেবেন। আর আমাদের চ্যানেলের আগের যে ভিডিওগুলো আছে সেগুলো দয়া করে দেখবেন, তাহলে আপনাদের বুঝতে খুবই সংক্ষেপ হবে। হ্যাঁ, আর একটা বিষয় যে এই যে লোগো, এই যে বিএনপির, এই যে দেখছেন হাইড হয়ে গেছে, এটা কিন্তু আর দেখা যাচ্ছে না, এই যে কোনায় ছিল এটা কিন্তু আর দেখা যাচ্ছে না, হাইড হয়ে গেছে। এভাবে আপনারা হাইড করে ব্যবহার করতে পারবেন, আপনাদের মন মতো আপনারা হাইড করে করে ব্যবহার করতে পারবেন। তো আমি রাখতেছি এ পর্যন্ত। এবারে ব্যাকে চলে আসি, এই যে ব্যাকে চলে আসলাম, হ্যাঁ আগের জায়গায় চলে আসলাম, আবার সবগুলো আগের জায়গায় সুন্দরভাবে বসে গেছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এরকম একটা ডিজাইন আপনারা বানিয়ে এটাকে কিভাবে সেভ করবেন, তো সেভ করার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, এই যে তীরের মতো অপশন দেখা যাচ্ছে এটাতে আসবেন। এটাতে আসে এই যে সেভ is image, এটাতে আসবেন। যদি আপনার সব কিছু রেডি করা হয়ে যায়, এডিট করা হয়ে যায়, তারপরে এই যে সেভ অপশনে আসি, এখানে যাবেন। এখানে আসি প্রথমে এখানে এই অপশনটাতে আসবেন, আসি এখানে এই যে পিএনজি দিবেন। পিএনজি দিয়ে এখানে কিন্তু সাইজ দেওয়া আছে, এটা অরিজিনাল আপনার পোস্টার সাইজ দেওয়া আছে, আপনি এটা চেঞ্জ করা লাগবে না। এখান থেকে যে সেভ ইজ গ্যালারিতে দিলে আপনার এটা সেভ হয়ে যাবে। এই যে আমি দিচ্ছি, একটু অপেক্ষা করেন, যেহেতু বড় সাইজ তো একটু লোড নিচ্ছে। সাইজ যত বেশি বড় হবে এত একটু লোড বেশি নেয়। যেমন আমার গ্যালারিতে এটা সেভ হয়ে গেছে, গ্যালারিতে এটা চলে গেছে সেভ হয়ে। তো এভাবে আপনারা সেভ করে নিতে পারেন। আচ্ছা, এরপরে আমরা আসি যে পাসওয়ার্ডটা ভিডিও থেকে আপনারা যে পাসওয়ার্ডটা সংগ্রহ করছেন, এই পাসওয়ার্ডটা আপনারা কোথায় ব্যবহার করবেন। আমাদের যে ভিডিওটা চলতেছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে সেখানে একটা লিঙ্ক পাবেন, ফ্রি PLP file download. হ্যাঁ, সেখান থেকে একটা পাশে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কের উপরে যাবেন। লিঙ্কের উপরে গিয়ে আপনারা এই পাসওয়ার্ডটা চাবে, তাও আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করেন। এই যে আমার চ্যানেলের ভিডিওর অপশন আপনাকে প্রথমে যেতে হবে। আমি চ্যানেলে আসলাম, চ্যানেলে আসার পরে এই যে মনে করেন এই ভিডিওটা, এটাও কিন্তু আমাদের চ্যানেলের রিলেটিভ একটা ভিডিও, এটা আগে বানিয়ে ছাড়ছি আর কি সেই ভিডিও।
আসসালামু আলাইকুম জনগণ।
তো এখান থেকে আপনারা কিভাবে লিঙ্কটি পাবেন, এই যে একটা ইমোজি দেখা যাচ্ছে, হ্যাঁ, ইমোজির নিচে যে মোর অপশন লেখা আছে, এই যে মোর, এই মোর অপশনটাতে যাবেন। তারপরে এই যে নিচে আবার মোর লেখা আছে সেটাতে যাবেন। এভাবে পুরো ডিসক্রিপশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে এই যে ফ্রি ডাউনলোড PLP ফাইল লেখা আছে, তার পাশে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই লিঙ্ক হচ্ছে মূলত আপনার এই পিএলপির লিঙ্ক। এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দিবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে একটা পেজে নিয়ে যাবে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পেজ থেকে যারা দেখতেছেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, তারা কিভাবে PLP ফাইলটি পাবেন তাও দেখুন। এই যে সি মোর অপশন লেখা আছে, এই যে দেখছেন, সি মোর অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন পুরো ডিসক্রিপশনটি আপনার সামনে এরকম ওপেন হয়ে যাবে। এই যে ফ্রি ডাউনলোড PLP ফাইল লেখা আছে, এটাই মূলত আপনার ডাউনলোড লিঙ্ক। এখানে গিয়ে আপনাকে ডাউনলোড করতে হবে। তো আমরা চলে যাই মূল কাজে। এই যে লিঙ্কের উপরে যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজে নিয়ে আসবে। এরকম পেজে আসার পরে এই যে স্মরণিকা পোস্টার ডিজাইন PLP লেখা আছে, আপনারা একটু নিচে আসবেন। নিচে আসলে এই যে নিচে পাসওয়ার্ড দিন লেখা আছে, এই যে your answer লেখা আছে, আপনারা এখানে একটা ট্যাপ করে দিবেন। এই যে এখানে আসার পরে আপনারা ভিডিও দেখে দেখে যে 6টা অক্ষর আপনারা সংগ্রহ করছেন, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন, হয়তো ইংলিশ লেটার 6টা লেটার থাকবে। আপনারা এই লেটারগুলো সংগ্রহ করবেন, ভিডিওর মাঝে মাঝে আসবে একটা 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 করে। এই 6টা আপনার লেটার এখানে বসাবেন। এই 6টা লেটার এখানে বসানোর পরে এই যে সাবমিট অপশন দেখা যাচ্ছে, এই যে সাবমিট অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন পাসওয়ার্ড দেওয়ার পরে। হ্যাঁ, দেওয়ার সাথে সাথে আপনাদেরকে ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে। তো আমি পাসওয়ার্ডটি হাইড করতেছি, হ্যাঁ, আপনাদেরকে বোঝানোর জন্য আমি সামনে আর একটু এগিয়ে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন আছেন তাদের জন্য উপকার আসবে, আর পুরানরা একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য সহকারে দেখুন, পাসওয়ার্ডটি সংগ্রহ করতে থাকুন। পাসওয়ার্ডটা দিয়ে সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এমন একটা লিঙ্কে নিয়ে আসবে। এই লিঙ্কের উপরে যখন আপনি ক্লিক করে দিবেন তখন আপনার কাছে জিমেল সিলেক্ট করতে বলবে। যদি আপনার একাধিক জিমেল থাকে, মনে করেন আপনার হয়তো 2টা 3টা জিমেল আছে বা 5টা 10টাও থাকতে পারে। তো যারা বিভিন্ন সাইটে কাজ করে তাদের বেশি থাকে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনাকে যে কোনো একটা জিমেল আপনার পছন্দ মতো আপনি চুজ করে নেবেন, আর ওটাকে সিলেক্ট করে দিয়ে ওকে দিবেন। ওকে দেওয়ার সাথে সাথে ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে। তো আমার যেহেতু বিভিন্ন সাইটে কাজ করি, আমার 3-4টা জিমেল আছে, তো আমি সেজন্য জিমেলটা হাইড করতেছি। আর যাদের একটা আছে তাদের কাছে যাবে না, তাদেরকে সরাসরি নিয়ে যাবে। জিমেল সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে এরকম একটা অপশানে নিয়ে আসবে। এখানে আসার পরে উপরে যে ডাইন পাশে 3 ডট অপশন দেখছেন, এই যে 3 ডট অপশন আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই যে অপশনটা চলে আসছে, এই যেখানে লেখা আছে এই যে ডাউনলোড, তীরের মতো একটা চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ, ডাউনলোড লেখা আছে এখানে। আপনারা এই ডাউনলোডে গিয়ে ডাউনলোড করে নেবেন। যদি এখান থেকে ডাউনলোডে কোনো সমস্যা হয় তাহলে কি করবেন, এই যে এখানে এই যে ওপেন উইথ লেখা আছে, এই যে এই অপশনটা ওপেন উইথ লেখা আছে, আপনারা এই অপশনটাতে যাবেন। তো সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে ওপেন উইথে আমি যাচ্ছি। এই যে ওপেন উইথে আসার সাথে সাথে আপনাদেরকে এরকম দেখাবে। এটাই হচ্ছে মূলত ফাইলের মেন, যেখানে ফাইলটি আছে সেখান থেকে আপনাদেরকে এটা শো করাচ্ছে, দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে ফাইলটি কীভাবে ডাউনলোড করে নেবেন, এই যে তীরের মতো একটা চিহ্ন দেখা যাচ্ছে এখানে, এই যে এই তীরের মতো এই চিহ্নের ভিতরে আপনারা ক্লিক করার সাথে সাথে ফাইলটি অটোমেটিকলি ডাউনলোড হতে থাকবে। তো আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু ফাইলটি আমার কাছে আছে, ডাউনলোড করা লাগতেছে না, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমি ডাউনলোডটি করে নিচ্ছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যারা নতুন আছেন তাদের জন্য অনেক উপকার আসবে। এই যে দেখুন ফাইলটি কিন্তু আমার ডাউনলোড অলরেডি হয়ে গেছে। দেখুন এই যে ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এই যে স্মরণিকা পোস্টার ডিজাইন, হ্যাঁ, 2025 plp file, দেখছেন এখানে লেখা আছে, একবারে সুন্দরভাবে ডাউনলোড হয়ে গেছে আমার ডাউনলোড অপশনে। তো সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে বের হয়ে গেলাম।
ফাইলটি যেহেতু কমপ্লিট আমাদের ডাউনলোড হয়ে গেছে, আমরা ফাইলটি এখন কি করব, পিক্সেল ল্যাব অ্যাপসে আমরা এটাকে অ্যাড করব। তো সেজন্য আমরা কি করব, এখান থেকে সাইডেও আমরা এই যে my project নিচে দিয়ে লেখা আছে, এই যে my project, এখান থেকেও আমরা সাইডে এটাকে অ্যাড করতে পারি। আবার সাইডে আমরা এদিক থেকেও অ্যাড করতে পারি। যে উপরে যে থ্রি ডট অপশন আছে এটাতে যাব, তারপরে এই যে ওপেন plp file, এই যে এই অপশনটাতে আসবো। আসার পরে আবার কি করব আমরা, এই যে plp লেখা আছে এখানে উপরে, এই যে plp লেখা আছে, এটাতে আমরা ট্যাপ করব, একটু ব্যাকে আসবো। এই যে আমরা যেহেতু এটাকে ডাউনলোড করছি, তাহলে আমরা ডাউনলোড ফোল্ডারে যেতে হবে। এই যে ডাউনলোড ফোল্ডার, আমরা এই ডাউনলোড ফোল্ডারের ভিতরে আসলাম। এখানে আসার পর এখন আমরা দেখব আমাদের ফাইলটি কোথায়। এই যে নিচে দেখুন, একবারে নিচেরটি স্মরণিকা পোস্টার ডিজাইন 2025 plp, দেখছেন এখানে চলে আসছে। আমরা যেহেতু এটাকে ডাউনলোড করছি, ডাউনলোড অপশনে চলে আসছে। তো আমরা কী করবো, এখন এটাকে এভাবে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এরকম একটা অপশন আসবে, ওপেন অনলি, শুধু একবার এটা ওপেন হবে, দ্বিতীয়বার আপনার পিক্সেল ল্যাব আর এটা থাকবে না। আর এ পাশে হয়েছে ওপেন অ্যান্ড অ্যাড, এটাতে ওপেনও হবে এবং আবার পিক্সেল ল্যাবে অ্যাড হয়ে থাকবে। সেজন্য আপনি ওপেন অ্যান্ড অ্যাড এইটাতে ট্যাপ করে দেবেন। দেওয়ার সাথে এখানে আপনার কাজ শেষ। এখান থেকে আপনি এখন বের হয়ে যাবেন, এই ব্যাক বটমে টিপে বের হয়ে আসবেন। হ্যাঁ, এই যে দেখুন ওপেন হয়ে গেছে ফাইলটি, এভাবে ওপেন হয়ে যাবে আপনাদের সামনে, এরকম ওপেন থাকবে। তো এইভাবে লেয়ার ধরে ধরে আপনারা কাজ করতে পারবেন। এখানে আসি এরকম লেয়ার ধরে ধরে কাজ করতে পারবেন। এরকম আসার পরে লেয়ারগুলোকে চেক করে নেবেন, আপনি কোন লেয়ারটা ধরে কাজ করতে চাচ্ছেন, কোন লেখাটা পরিবর্তন করতে চাচ্ছেন, আপনি সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। সেটা সিলেক্ট করার জন্য যে লেখাগুলো ছোটো ছোটো দেখা যাচ্ছে না, আমি যেহেতু এটা একটা পোস্টার সাইজ দিয়েছি, এটা যেহেতু প্রিন্ট করে বের করা যাবে ফ্রেশ থেকে, এটা বড় সাইজ দিয়েছি, লেখাগুলো ছোটো করে দিয়েছি, এই জন্য আমি যাতে করে ফুল ফিল আপ হয়, সব কিছু একসাথে দেওয়া যায়। এবং পোস্টার করে বের করলে তো এগুলো বড়ই হবে, এগুলো তো ছোটো থাকবে না। এখন মোবাইল স্ক্রিনের কারণে আমরা এটা ছোটো দেখতেছি, এটা মূলত পোস্টার ডিজাইন বের করলে তখন এটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা এটা দেখার জন্য, লেখাগুলো স্পষ্ট দেখার জন্য যে জুম অপশন আছে, জুম অপশনে এসে এভাবে বড় করে দেখবেন, এভাবে বড় করে করে দেখবেন কোথায় কী লেখা আছে, কোথায় কী পরিবর্তন করা লাগে। হ্যাঁ, এরকমভাবে আপনারা দেখে নিতে পারবেন। এই যে দুই আঙুল দিয়ে চেপে ধরি বড় ছোটো যেরকম আমরা করি ফটোতে, এরকম করে নিতে পারবেন। আবার জুম আউট করে দিবেন, লেয়ার অপশনে যাবেন, এখানে ফুটে দেখবেন আপনি কোন লেখাটা পরিবর্তন করতে চাচ্ছেন, সেই লেখাটা ধরে আপনি আস্তে আস্তে এক একটা করে পরিবর্তন করতে পারবেন। হ্যাঁ, যেটাকে আমরা এডিট বলি, এডিট করতে পারবেন। আচ্ছা, ভিডিওর শেষে আপনাদের কাছে আমার একটা সাওয়ার থাকবে, সেটা হলো কি, আমরা ভিডিওটা বানাইতে যতটুকু কষ্ট হয় না হয়, কিন্তু এরকম একটা টেমপ্লেট বানাইতে, এরকম একটা ডিজাইন বানাইতে আমাদের অনেক সময় লাগে, অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়, ম্যাটেরিয়ালসগুলো সংগ্রহ করতে হয়। তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা ফেস থেকে দেখতেছেন বা ইউটিউব থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন না কেন, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, ভালো একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন। আর যারা ফেস থেকে দেখতেছেন তারা অবশ্যই লাভ রিয়েক্ট করবেন।
আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন। যারা নতুন আসছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পাবেন, plp file পাবেন। আমাদের plp ফাইলগুলো সম্পূর্ণ ফ্রি, আমরা টাকা দিয়ে বিক্রি করি না। অন্যান্য চ্যানেলে যাইয়া দেখুন, ওনারা এরকম সব অ্যাডভার্টাইজ দিব, সব কিছু আপনাদেরকে বোঝাবে, কিন্তু plp দিবে না, বলবে যে 100 টাকা দেন, 200 টাকা দেন। হ্যাঁ, ওনারা plp ফাইলও বিক্রি করে, অ্যাপসও বিক্রি করে। আমাদের কাছে বিক্রির কোনো কারণ নাই, আমরা সরাসরি ফ্রিতে দিচ্ছি, আমরা বিক্রি করি নাই। হ্যাঁ, আমরা বিক্রি করি না, যারা বিক্রি করে তাদের হিসাব আলাদা, আমাদের থেকে ফ্রিতে পাবেন। আর একটা বিষয়, কেউ যদি এরকম বানিয়ে নিতে চান আমাদের থেকে, তাও বানিয়ে নিতে পারবেন। আপনাদের ছবি, নাম এগুলো দিয়ে দিবেন, ঠিক সেম টেমপ্লেটে আপনাদেরকে এরকম সাজিয়ে বানিয়ে দেবো ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। আর দয়া করে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটুকু দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকি সময় দেওয়ার জন্য। আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, আমাদের সাথে থাকবেন, এটা আন্তরিকভাবে আমার ভিতর থেকে বলতেছি, এটা আপনাদের প্রতি অনুরোধ। যেহেতু আপনাদের কাছে টাকা পয়সা চাচ্ছি না, শুধু চ্যানেলের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, আপনাদেরও উপকারে আসবে। হ্যাঁ, ভিডিওগুলো আপনাদের কাজে আসবে। plp ফাইলটি আপনারা পাবেন, নিজে ব্যবহার করতে পারবেন, অন্যকেও দিতে পারবেন, এবং ভাই বন্ধুর ভিতরে কারোর চাইলে এরকম ধরনের ডিজাইন আপনারা বানিয়ে দিতে পারবেন, খুব সহজে বানিয়ে দিতে পারবেন, মাত্র 5 মিনিটে এডিট করে দিয়ে দিতে পারবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকি সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নতুন ভিডিও দেখার অনুরোধ রইল, আপডেট ভিডিও আসতেছে সামনে আরও নিত্য নতুন, সেগুলো দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।